আমাকে পর্যন্ত এক আনসার, একদিন আমি প্রথম চেক, ভিতরের চেক না, ভিতর দিয়ে ঢুকতেছি, আমার বলে আপনার টুপি খোলা লাগবে। আমি বললাম কেন? একটা আমলের কথা আপনাদের কাছে বলি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা চাই, আল্লাহর রিজিক চাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা দয়া চাই। একদিন এক বেদুইন আসলো, আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কতগুলো ভালো কাজ শিখায় দেন যেটা আমি কন্টিনিউ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভালো কাজ শিখতে চাও, আসো। নবীজি হাত ধরছেন, ধরে বলছেন, তুমি সব সময় বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বেদুইনকে নবীজি শিখাইছেন আমি একটা ভালো কাজ শিখান যেটা আমি সব সময় করব। নবীজি বললেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কথা শুনে বেদুইন হেঁটে চলে যাচ্ছে। খানিকক্ষণ পরে বেদুইন আবার উল্টা দিক ঘুরছে। নবীজি দেখছেন যে ও ঘুরছে, সাথে সাথে নবীজি হেসে দিয়ে বলছেন, ওর মনের মধ্যে কিছু একটা উদয় হয়েছে যে এটা বলার জন্য এই বান্দা আবার আমার কাছে আসছে। ও আসার আগেই নবীজি এটা বলছেন। ঠিক ঠিক ওই বেদুইন নবীজির কাছে আসছে, আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম একটা ভালো কাজ শিখাই দেন, আপনি আমাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার শিখালেন, এইগুলো তো সব আল্লাহর জন্য, তো আমার জন্য কি? এইটা করলে আমি কি পাবো? নবীজি হেসে দিছেন, দিয়ে আবার হাত ধরছেন, ধরে বলছেন, ঠিকই এগুলো আল্লাহর জন্য, কিন্তু যখন এই তাসবিহ চারটা বলার পরে কেউ আল্লাহর কাছে বলে আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা রহামনি, হে আল্লাহ আপনি আমার প্রতি দয়া করেন, হে আল্লাহ আপনি আমার রিজিক দেন, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ ওই বান্দাকে এই তিনটা জিনিস নসিব করে দেন। অতএব চলতে ফিরতে আমাদের ক্ষমা প্রাপ্তি, দয়া প্রাপ্তি, রিজিক প্রাপ্তি, এই তিনটা হলে আর কিছু লাগবে না। রিজিক আছে, ক্ষমা আছে, দয়া আছে। আল্লাহর দয়া, আল্লাহ ফেভার করে আপনাকে, আর কি লাগে আপনার? এই তিনটা জিনিস যদি পেতে চায়, এই বেদুইনকে শিখিয়ে দেওয়া নবীজির এই আমলটা আমরা করতে পারি। বাইহাকির হাদিসের মধ্যে আসছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা পড়তে থাকবো, বলতে থাকবো, আর খানিকক্ষণ পরে বলবো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমার রিজিক দিয়ে দাও, আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো। আল্লাহ বান্দাকে এটা নসিব করে। পারবো না ইনশাআল্লাহ আমল করতে? ফালতু কথা বলা, অযথা বিরোধের মধ্যে যাওয়া, হটকারী কথাবার্তা, এগুলো না বলে আমি যদি এইটা চলতে ফিরতে, দোকানদারি করতে, ব্যবসা করতে, কাজ করতে, রিক্সা চালাতে, ড্রাইভিং করতে, বাসের মধ্যে জ্যামে বসে আছি, সব জায়গায় এটা আমরা কন্টিনিউ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
এবার আমি যারা আমাদের গভর্নমেন্টের দায়িত্বে আছেন তাদের কাছে একটা বিষয়ে কথা বলতে চাই। সাম্প্রতিক সময়ে বেশ কিছু দেশ ঘোরাফেরা করে প্রবাসীদের মনের কতকগুলো অবস্থা, যে অবস্থাগুলোর আলোকে আমরা বলতে চাই, এত পরিমাণ প্রবাসীদের মনে দুঃখ, বেদনা, এত পরিমাণ তাদের মনের মধ্যে ক্ষোভ জড়িত আছে, মধ্যপ্রাচ্য সহ দুনিয়া যতগুলি প্রবাসী আছে, এই ক্ষোভ প্রশমনে আপনারা কিছু ব্যবস্থা নেন। ক্ষোভ এক নম্বর তাদের, যারা যেই জায়গা আমাদের মিশনের দায়িত্বে আছেন তথা আমাদের এম্বাসি আছে, এম্বাসির কর্মকর্তা কর্মচারীদের ব্যবহার আচরণ এত খারাপ, এত নিকৃষ্ট, এত দুর্ব্যবহার, মানুষকে মানুষকে মনে করে না। মধ্যপ্রাচ্যের ম্যাক্সিমাম যতগুলি আমাদের মিশন আছে এবং ম্যাক্সিমাম যতগুলি এম্বাসি আছে তাদের আচার আচরণ এরকম। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে বর্তমান যে পরিপ্রেক্ষিত, এই পরিপ্রেক্ষিত আপনাদের কারো একক অংশগ্রহণে আসে নাই। এটার স্টেক হোল্ডার আলেম ওলামারাও, আলেম ওলামা, হাফেজ, কারি, মাদ্রাসা, টুপি দাড়িওয়ালা ইসলামপন্থী মানুষের ব্যাপক অবদান আছে। এই জন্য আমরা বলতে চাই, মধ্যপ্রাচ্যের যেই জায়গায় আপনি যেগুলা আমাদের এম্বাসিতে লোক আছে, এরা গণ্ড মূর্খ। বলবেন কিভাবে? ডিপ্লোম্যাটিক হিসাবে হয়তোবা যোগ্যতা আছে, মূর্খ কোন দিক দিয়ে? না পারে ভালো ইংরেজি বলতে, না পারে আরবি বলতে, না কিচ্ছু জানে এর কাছাকাছি। উনি একটা কথা বলতে হলেও প্রথমে বাংলা বলে, ওটা একজন ইংরেজি করে, ওই ইংরেজি আরবি করে, ওই আরবি তারপর ওইখানে যায়। এত ধাপ পার হতে হতে কাজ শেষ। আর শ্রীলঙ্কার মতো লোক, নেপালের মতো লোক, ভারতের মতো এরকম মানে চিটিংবাজ একটা দেশের লোকেরাও মধ্যপ্রাচ্যে আরবি জানা ওই রকম ডিপ্লোম্যাটকে নিয়োগ দেয়। আলেম ওলামা টাইপের লোক যারা সরাসরি লিয়াজও করতে পারে ওরকম জায়গায় দায়িত্ব দেয়। অতএব এই বৈষম্য দূর করে প্রবাসীদের হৃদয়ে যদি আপনি আস্থার জায়গা নিতে চান, তাহলে প্রত্যেকটা এম্বাসিতে অ্যাম্বাসাডর হিসেবে যাকেই দেন অন্তত দুই থেকে তিনজন আলেম, খালেস, নেককার, আরবি জানা এরকম মানুষকে সেখানে নিয়োগ দিতে হবে। দুই নম্বর, এই যে মানুষগুলো অধিকাংশ কঠিন কাজ করে এবং যদি সহজ কাজও করে, এদের মনের দুঃখের জায়গা, এরা বাপ মরে গেছে, মা মরে গেছে, আত্মীয় মরে গেছে, এরা দেশে দেখতে আসতে পারে না, কিন্তু প্রত্যেক মাসে যে কামাই রুজি করে ওই টাকা কিন্তু দেশে পাঠাতে তারা ভুলে যায় না। বাপ মরে গেছে বলে টাকা পাঠায় না এরকম নয়। তাহলে এই মানুষগুলা যে এত কষ্ট করে আমার দেশ গঠন করে, এদেরকে রেমিটেন্স যোদ্ধা আমরা বলতেছি। তাদের ছোট্ট একটু চাওয়া যে তাদের সাথে ভালো ব্যবহার করা হোক। অতএব এইরকম অভিযোগ প্রত্যেকটা যে সকল এম্বাসি আছে ওপেন এখান থেকে নতুন প্রতিনিধি পাঠান, পাঠায় ওখানকার মানুষদের মতামত নেন যে এই এম্বাসিতে বিগত পনেরো বিশ বছর কারা কাজ করছে, তাদেরকে আপনারা চিনেন, কারা কারা দুর্ব্যবহারের শিকার হয়েছিলেন, ওদেরকে ওইগুলো এম্বাসির থেকে কেবলমাত্র অব্যাহতি নয়, ধরে নিয়ে সেই দেশে বিচার করতে হবে, ঠিক কি না? তুমি পনেরো বছর ফাজলামি করছো, প্রেক্ষাপট পরিবর্তন হয়ে তুমি মামুর বাড়িতে চলে আসছো, এসে তুমি আবার সুন্দর করে আসো, তোমার চাকরি থেকে শুধুমাত্র ওখান থেকে তুলে নিয়ে আসা হয়েছে এইটুক শাস্তি নয়, কারা এরকম করেছিল তাদের বিচার করতে হবে। তিন নম্বর, আমাদের যে ভাইরা এয়ারপোর্টে আসেন, এয়ারপোর্ট থেকে তাদের সার্ভিস দেওয়া এবং তাদের জন্য আলাদা ব্যবস্থাপনা করা এবং তাদেরকে সুন্দরভাবে তাদের সার্বক্ষণিক ব্যবস্থাপনা দেখার জন্য আলাদা একটা সেল এবং আলাদা দায়িত্বশীল গঠন করতে হবে। আলাদা সেল আগেও ছিল, নামকাওয়াস্তে ছিল, কিন্তু এখান থেকে তাদের ব্যাগ চুরি হয়ে যায়, কতকগুলো আনসার পর্যন্ত এই খারাপ পুলিশগুলোর সহবতে থেকে থেকে তারা পুলিশের থেকে বেশি খারাপ হয়েছিল। আমার কাছে এরকম সুনির্দিষ্ট বিচার পর্যন্ত আছে আনসারদের আচরণে। আমাকে পর্যন্ত এক আনসার, একদিন আমি প্রথম চেক, ভিতরের চেক না, ভিতর দিয়ে ঢুকতেছি, আমার বলে আপনার টুপি খোলা লাগবে। আমি বললাম কেন আমার টুপি খোলা লাগবে কেন? আমার টুপিতে আপনি মেটাল ডিটেক্টর দেন, আমাকে তো আপনি জামা খুলতে বলেন নাই, আমার জামা যেরকম পোশাক, পায়জামা যেরকম পোশাক, মোজা তো খুলতে বলেন নাই, আমার টুপিও পোশাক, টুপি খুলতে বলেন কি জন্য আপনি? আমি কিন্তু পুরা দেশ এই জায়গায় লাইভ করে হাজির করব। তখন একজন বলতেছে হুজুর ভুল হয়ে গেছে, তাকায় বুকের মধ্যে দেখি নাম ভিন্ন। এরকম হিংসাত্মক কতকগুলো মানুষ তৈরি হয়েছে পুলিশের সাথে থেকে। সুতরাং এদেরকে পুরা দায়িত্ব থেকে সরায় নতুন সেট দিতে হবে, যাতে প্রবাসী ভাইদের জন্য এই জায়গাতে সুবিচার করা হয়। চতুর্থ যেটা, সেটা হচ্ছে রেমিটেন্সের যে অর্থ পাঠান, এটা স্বীকৃতি স্বরূপ তাদেরকে একটা সার্টিফাইড কপি দিতে হবে, যেটা বিশ বছর তিরিশ বছর একটা মানুষ কামাই করে আসলো, দেশের জন্য এরকম দিল, অতএব তারা যেন শেষ বয়সে অনেক ক্ষেত্রে প্রায়োরিটি পান, এতদিন দেশকে সেবা দিয়েছেন, শেষ বয়সে যেন তারা সেবা পান। কেননা গভর্নমেন্টের জব করার লোক ছাড়া তো কোনো রকম সেবা পাওয়ার সুযোগ নাই, অথচ গভর্নমেন্টের যেই লোকের বেতন, ওই লোকের বেতনও হয়তো আমাদের এই ভাই রেমিটেন্স দিয়ে হয়েছিল, ঠিক কিনা? অতএব তাদের জন্য এই ব্যবস্থাপনাগুলো আমাদের নিতে হবে প্রিয় ভাইরা। সর্বশেষ বলবো, প্রবাসের জন্য একটা আলাদা হেল্প ডেস্ক বানান, যে হেল্প ডেস্কের মাধ্যমে তাদের যে সকল অসুবিধা আছে এইগুলো শুনে তারপরে আপনারা সেই অনুযায়ী কর্ম নির্ধারণ করেন। আপনি এখান থেকে পলিসি বানায় পাঠাই দিবেন আর তাদের সাথে সেটা সুইট করবেন এরকম না। আমি আমেরিকায় ছিলাম, বলে সাইফুল্লাহ ভাই জানেন না আমরা দ্বৈত নাগরিকত্বের আবেদন করলে, আমাদের পাসপোর্ট কারেকশনের জন্য গেলে, নানান ঝামেলার জন্য গেলে মানুষই মনে করে না তারা আমাদেরকে। আর মধ্যপ্রাচ্যের যেগুলা, এইগুলার থেকে বড় দুই নম্বর আল্লাহ দুনিয়ায় নাই। এক একটা পাসপোর্ট হয়তো উনি যাওয়ার পরে এক্সটেন্ড শেষ, এক্সটেনশন করতে হবে, শেষ হয়ে গেছে, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা করে ঘুষ খায়, চিহ্নিত ঘুষখোর Abu Dhabi, Dubai, Bahrain, Qatar, Saudi Arab এইগুলাই আছে। এইগুলাকে ধরে নিয়ে এসে আগে বান্ধেন, বান্ধার পরে ওখানকার লোকের অভিযোগ শোনেন, তারপরে শাস্তি দিয়ে তারপরে এদেরকে নিষ্কলুষ করতে হবে। কেবলমাত্র আপনি সরায় দিলেন, নতুন লোক সেট আপ দিয়ে দিলেন, এর দ্বারা পরিবর্তন হবে না। আমরা একটা পজিটিভ পরিবর্তন প্রবাসীদের জন্য দেখতে চাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রবাসী ভাইদেরকে হেফাজত করেন, আল্লাহ তাদের মনের যে দুঃখ বেদনা এগুলো দূর করেন। এবং আমরা বলবো আমাদের প্রবাসেও যারা যেতে চান তারা সাবজেক্টিভ কাজ, নির্ধারিত বিষয়বস্তু জেনে তারপরে সেখানে যান, প্রতারিত হবেন না এবং কোন রকম এরকমভাবে যেন না যে এখন যে মানবেতর জীবনযাপন করতে হয়। সুতরাং আমরা যেন কারিগরি বিদ্যায় উৎসাহিত হয়ে এই নির্দিষ্ট ফর্ম, নির্দিষ্ট বিষয়ের কাজগুলো জেনে বুঝে যেতে পারি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা।